যদি গান গাওয়া হয় গান সুন্দর তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার সৃষ্টি পানে যদি যাওয়া হয় সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নূরে রাভা চাঁদকে দিলে চাঁদ যোছ না পেলো তোমার প্রেমে রং সুরিয়ে সিজ দিত হল তোমার নূরে রঙা চাঁদকে দিলে চাঁদ না পেল তোমার প্রেমের রং সুরিয়ে সিজ হল তোমার গন্ধ যদি খুলে দেওয়া হয় ফুল শুনলি হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার খুশিতে রং ধনু ওঠে আকাশে আকাশে তোমার ছন্দ গঞ্জরি ওঠে বাতাসে তোমার খুশিতে রং ধনু ওঠে আকাশে তোমার ছন্দ গঞ্জরি ওঠে বাতাসে তোমার পরশ পে গাছেরও পাতা জানি সবুজ হলো তোমার স্নিগ্ধ মায়া শিশির পে সে যে শুভ্র তোমার পরশ পে গাছের পাতা জানি সবুজ হল তোমার স্নিগ্ধ মায়া শিশির পে সে যে শুভ্র তোমার আমিও মানি হৃদয়ে আমার সুর সঙ্গীত তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার সৃষ্টি পানি যদি চাওয়া হয় সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়